লোকালয়ে বাইসনের তাণ্ডব ঘটনায় আহত এক আতঙ্ক ছড়িয়েছে এলাকা জুড়ে। আহত যুবককে ধূপগুড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য। ঘটনার প্রকাশ, বৃহস্পতিবার সাত সকালে লোকালয়ে দুটি বাইসন দেখতে পান এলাকাবাসীরা। স্থানীয় ওপর এক বাসিন্দা গোবিন্দ রায় বলেন, সাত সকালে বেরিয়ে হঠাৎই বাইসনের মুখোমুখি হতে হয়, কোনো মতে প্রাণ বাঁচে। বর্তমানে একটি বাইসন জঙ্গলে ফিরলেও একটি বাইসন এলাকায় দাপাদাপি করছে। বাইসনটি বর্তমানে জলপাইগুড়ি জেলার ধূপগুড়ি মহকুমার মাগুরমারি এলাকায় বাইশ চালার একটি লেবু বাগানে অবস্থান করছে। বন দপ্তরকে খবর দেওয়া হলে তারা প্রতি মুহূর্তের আপডেট দিচ্ছে, বাইসনটির ওপর নজর রাখছে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে।
ঘটনা আমি আজ সকালবেলা উঠলাম, মানে পায়খানায় ঢুকবো, পায়খানার দরজা খোলার পরে মানে একটা পিছন দিকে একটা আওয়াজ হচ্ছে, তো ফস ফস শব্দ হচ্ছে।
হুম।
তা আমি হচ্ছে ঘুরলাম আর কি পিছন দিকে, ঘুরার সঙ্গে সঙ্গে আমার সামনে এসে হাজির বাইসন।
কে? কয়টি?
বা বাইসন ছিল দুইটা, দুইটা একটা ছিল একটু একটু দূরে, একটা আমার কাকা আমার সামনে।
হুম।
তা আমি তো বাইসন টাইসন ভাবিনি এই মুহূর্তটা, আমি ভাবছি কোনো গরু আমাকে বোধহয় ঢিসাইতে আসতেছে। তখন আমি কিন্তু মাথায় একটা ডাং দিলাম আর কি, আমার হাতে একটা লাঠি ছিল, লাঠি দিয়ে ডাং দিলাম। ডাং দেওয়ার পরে কিন্তু আর ও তো দাঁড়ায় নাই, ও আমাকে আমার গা মানে ঘেঁষে চলে গেল সাইড দিয়ে।
এখন কোথায় আছে?
এখন হচ্ছে এখন আমার এই পাশে আমার যে লেবু বাগান আছে, লেবু বাগানে একটা ঢুকলো আর কি। আর এক আর একটা বোধহয় আমার বাড়ির পশ্চিম দিকে, সেটা হচ্ছে বাইকচালাতে আছে।
আর একটা বললাম, এই ঘটনায় কয়জন আহত হয়েছে এখনো পর্যন্ত?
যেটা আমি শুনলাম হচ্ছে বাইকচালায় একজন আহত, আর একজন হচ্ছে আমাদের হচ্ছে মাগুরমারি যে জুনিয়র বেসিক স্কুলের পিছনে এক একজন আহত, এই দুইজন।
ঘটনাস্থলে কি বন দপ্তর এসছে?
হ্যাঁ, বন দপ্তর আসছে, এখন আমার এখানেই আছে। তো ওরা হচ্ছে কাছে যাইতে পারতেছে না, লেবু বাগানে তো ঢোকা আতঙ্ক মানে ওই মুহূর্তটা আমি তো বা মানে খুব আমার শরীর কাঁপুনি দিচ্ছে আর কি।
কতটা আতঙ্কেতে আছেন?
আর একটা তো চলে গেল, আর একটা কিন্তু আমি দরজা যখন বন্ধ করলাম তখন একটা কিন্তু আমার সামনে ঘোরাফেরা করতেছে আর কি।
কোন এলাকায় এই ঘটনা?
এটা হচ্ছে পূর্ব মাগুরমারি গ্ল্যান্ডি মোড়।
আপনার পরিচয়?
আমার নাম গোবিন্দ রায়।